রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তুলসী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় তুলসী নারায়ণের জয়। এই পর্বের বিষয় হলো তুলসী মায়ের প্রণাম মন্ত্র, তুলসী চয়ন মন্ত্র, তুলসী জল দানের মন্ত্র, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাওয়ার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তুলসী প্রণাম মন্ত্র মন্ত্র যথা বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়সী কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নম নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী চয়ন মন্ত্র। ওম তুলস মিত্র জন্মাসি সদাতং কেশব প্রিয় কেশবার্থে চিহ্ন মিতং বরদা ভব শোভনে। অর্থাৎ হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ম ভগবান শ্রী কেশবের অতীব প্রিয়। এখন শ্রী কেশবের পুজোর উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন। তুলসী জলদান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য করিণীম স্নাপায়ম জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম।